টানা বৃষ্টিতে পানি বাড়ছে সুরমায়, নগর জুড়ে জলাবদ্ধতা। সিলেটে টানা 3 দিনের ভারী বর্ষণে বিপজ্জনকভাবে বাড়ছে সুরমা নদীর পানি। বন্যার পানিতে এখনও শহরাঞ্চল প্লাবিত না হলেও টানা বর্ষণে নগর জুড়ে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আজ দুপুর 12টা থেকে বিকেল 3টা পর্যন্ত সিলেট নগরীতে 156 মিলিমিটার বৃষ্টি হয়েছে। বিকেল 3টায় সুরমা নদীর পানি বিপদসীমার 149 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এদিকে নগরীর জলাবদ্ধতা পরিস্থিতি মোকাবেলায় বিশেষ কন্ট্রোল রুম স্থাপন করেছে সিলেট সিটি কর্পোরেশন। নগরীর প্রতিটি ওয়ার্ডে দায়িত্বশীল কর্মকর্তা ও সচিবদের নিজ নিজ এলাকায় অবস্থান করে দ্রুত কার্যকর ব্যবস্থা নেয়ার নির্দেশ দেয়া হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে, বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের প্রভাবে আগামী 3 দিন টানা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, সিলেটের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি নদীর পানি বিপদসীমা অতিক্রম করে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে।